রাজ্যের সরকারি কর্মচারীদের দাবি পূরণের আহ্বান জানিয়ে রবিবার সখীচরণ বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হল অল টিচার্স প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশনের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। সম্মেলনে সংগঠনের কর্মীদের উপস্থিতিতে জানানো হয়, অবিলম্বে 22% মহার্ঘ ভাতা প্রদান, পুরাতন পেনশন ব্যবস্থা পুনরায় চালু করা এবং মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম 1000 টাকা করার দাবি তোলা হয়েছে। মোট 12 দফা দাবির মধ্যে আরও ছিল বকেয়া ডিএ মেটানো, বেতন বৈষম্য দূরীকরণ, অবসরকালীন সুবিধা বৃদ্ধি এবং শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের উদ্যোগ নেওয়া। সভায় বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারী ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন। তাদের বক্তব্য, ন্যায্য দাবি আদায় না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন সংগঠন। সম্মেলনে পরবর্তী 3 বছরের জন্য নতুন কমিটিও গঠন করা হয়। কর্মীদের ঐক্যবদ্ধভাবে আন্দোলনে জোরদারের আহ্বান জানান নেতারা।
পেনশনার্স অ্যাসোসিয়েশনের আজকে তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। এই সম্মেলনে আমরা প্রধানত রাজ্যের পেনশনার্সদের যে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রধান সমস্যা হচ্ছে পেনশন সিস্টেম। বর্তমানে রাজ্যের অবসরপ্রাপ্ত কর্মচারীরা 1972 সনের যে পেনশন রুলস, সেই পেনশন রুলস অনুযায়ী তারা ডিফাইন্ড পেনশন স্কিমে পেনশন পাচ্ছেন। সেখানে একটা নির্দিষ্ট পেনশন থাকে যে যে যেখানে চাকরি করছেন সেই চাকরি জীবনের তার যে last basic pay, সেই লাস্ট বেসিক পের 50% হবে পেনশন, এবং সেইটা time to time revised হয় যখন পে কমিশন বসিয়ে যখন রাজ্য সরকারের কর্মচারীদের বেতন ভাতার যখন রিভিশন করা হয়, তখন পেনশনও রিভাইজ হয়ে থাকে। এবং তার সঙ্গে থাকে time to time রাজ্য সরকারি কর্মচারীদের যেভাবে ডিএ দেওয়া হয়, তার সঙ্গে তার সমপরিমাণ পেনশনার্সদের ডিএ দেওয়া হয়। এটাই চলছে। কিন্তু বর্তমানে 1/10/18 ইংরেজি থেকে, 18 ইংরেজির পর থেকে যারা এই রাজ্যে চাকরিতে ঢুকছেন, তারা কিন্তু আর সেই পুরনো পেনশন প্রথায় পেনশন পাবেন না। তাদের জন্য চালু হয়েছে new pension scheme. সেই নিউ পেনশন স্কিমে নির্দিষ্ট কোনো পেনশন নেই। তারা পেনশন খাতে, পেনশন ফান্ডে একটা নির্দিষ্ট অঙ্কের বেতন কেটে নেওয়া হবে, আর সমপরিমাণ টাকা রাজ্য সরকারও দেবে এবং সেইটা পেনশন রেগুলেটরি ফান্ডে জমা পড়বে। এবং সেই টাকাটা আফটার রিটায়ারমেন্ট সেই টাকাটাকে বিভিন্নভাবে শেয়ার মার্কেট, সরকারি বন্ড ইত্যাদি খাতে সেটাকে খাটানো হবে এবং এখান থেকে যে রিটার্ন আসবে, সেই রিটার্ন থেকে কিন্তু পেনশনারদের পেনশন দেওয়া হবে। বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে দেখা গেছে, করোনার সময়ে যখন ভারতের জিডিপি মাইনাসে চলে গিয়েছিল, তখন পেনশনারদেরও কিন্তু দুর্গতির অন্ত ছিল না। যারা নিউ পেনশন স্কিমের অন্তর্ভুক্ত ছিল, তারা দেখা গেছে 700-800 টাকা বেশি কারোরই পেনশন খাতে টাকা জমা পড়েনি। আমরা তাই এই নিউ পেনশন স্কিমের বিরোধিতা করছি এবং পুরনো পেনশন প্রথা চালু, পুরনো পেনশন প্রথাকে ফিরিয়ে আনার পক্ষে আমরা সওয়াল করছি। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার নতুন আরেকটি পেনশন স্কিম এনেছেন। সেই নতুন পেনশন স্কিমটার সংক্ষেপে হলো UPS, United pension scheme. ওই পেনশন স্কিম আসলে এনপিএস এবং ওপিএস এই দুটোর সংমিশ্রণ। এখানেও শিক্ষক কর্মচারীর বেতন থেকে একটা অংশ তাদের পেনশন ফান্ডে কেটে নেওয়া হবে।
সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী দিনে প্রতিটি জেলা ও শিক্ষা প্রতিষ্ঠানের দাবিগুলি বাস্তবায়নের দাবি নিয়ে গণ আন্দোলন গড়ে তোলার প্রস্তুতি শুরু করবে সংগঠন। Bureau report, Sangbad Pratiksha.